নমস্কার বন্ধুরা, আজকের গল্প ঈর্ষার ফল। একদিন সম্রাট আকবর বীরবলের সঙ্গে গল্প করতে করতে সকৌতুকে একটা প্রশ্ন করে বসলেন, আচ্ছা বীরবল, তুমি কি বলতে পারো আমার হাতের তালুতে কোনো লোম নেই কেন? এর কি কিছু কারণ আছে? বীরবল সহাস্যে উত্তর দিলেন, জাহাপনা, আপনি সারা জীবন ধরে কত যে দান খয়রাত করেছেন তার তো হিসেব নেই। আর দান খয়রাত করার সঙ্গে আপনি আত্মতৃপ্তিতে এক হাতের তালুতে অন্য হাতের তালু রেখে যখনই দান দিয়েছেন তখনই হাত রগড়েছেন, সেই কারণে আপনার হাতের তালুতে লোম গজায়নি, আর কোনোদিন গজাবেও না। বাদশাহ তখন বললেন, কিন্তু বীরবল, তোমার হাতের তালুতে লোম নেই কেন? এর কারণ কি? বীরবল হাসি মুখেই উত্তর দিলেন, আমিও আপনার কাছ থেকে সারা জীবন কত দান গ্রহণ করেছি, সেসব কথা তো বলার নেই, আর আপনার মনেও নেই। যতবার আপনার কাছ থেকে দান পেয়েছি ততবারই আনন্দে হাত তালি দিয়েছি এবং হাত রগড়েছি, সেই কারণে আমার হাতের তালুতে আজ পর্যন্ত লোম গজায়নি। যা গজিয়েছিল সব উঠে সাফ হয়ে গেছে। বাদশাহ তখন বেশ গম্ভীর হয়ে বললেন, তোমার আর আমার হাতের তালুতে চুল না গজাবার কারণ তো বুঝলাম, কিন্তু আমাদের এই সবার অন্যান্য সভাসদদের তো হাতের তালুতে লোম গজাবার কথা, তারা দান খয়রাতও করেনি, দান গ্রহণ করার সুযোগও পায়নি কখনো। এদের কি কারণ থাকতে পারে বলো? বীরবল বললেন, আপনি তো জানেনই এইসব সভাসদেরা আমার প্রতি ঈর্ষা পরায়ণ। আপনার কাছে আমি যতবারই দান গ্রহণ করেছি ততবারই তারা হিংসার আগুনে পুড়ে হাত রগড়েছে খুব বেশি করে। এত রগড়ারগড়িতে তাদের হাতের তালুতে লোম ওঠে কি করে বলুন? আমরা তো তবু হাত রগড়েছি কম, কিন্তু ওরা ঈর্ষায় হিংসায় আরও বেশি করে হাত রগড়ানোর জন্যই ওদের হাতের তালুতে লোম গজায়নি হুজুর। সম্রাট আকবর বীরবলের কথায় না হেসে পারলেন না। নমস্কার।